নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গতকাল মহাকুম্ভে মৌনী অমাবস্যায় স্নান করতে গিয়ে রাত্রিতে, বেশি রাতে, ভোরের দিকে রাত দুটোর সময় যে দুর্ঘটনা ঘটেছে সে খবর ইতিমধ্যেই আপনারা সমস্ত সংবাদ মাধ্যমে দেখেছেন। মৃতের সংখ্যা, আহতের সংখ্যা যথেষ্ট, মৃতের সংখ্যা অনেকটাই বেড়েছে। সকালে যেখানে দশ থেকে বারো পনেরো জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছিল, পরবর্তীকালে দিনের শেষে সেটা এখনো পর্যন্ত তিরিশ জনে গিয়ে পৌঁছেছে এবং আহতের সংখ্যা অনেকটাই। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি দিল্লির একটি সভা থেকে শোক প্রকাশ যেমন করেছেন, তেমনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে তিনি বার কয়েক ফোনে কথা বলে গোটা পরিস্থিতির খবর নিয়েছেন, শোক প্রকাশ করেছেন সবাই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও শোক প্রকাশ করেছেন। তবে তার শোক প্রকাশের পাশাপাশি বা শোক প্রকাশের মধ্যেই কোথাও যেন একটা কটাক্ষ লুকিয়ে আছে, সে বিষয়ে আসছি পরবর্তী সময়। আপনারা জানেন যে এবারে প্রয়াগরাজে যে কুম্ভ মেলা হচ্ছে সেটা শুধু কুম্ভ মেলা তো নয়, মহাকুম্ভ মেলা বলা হচ্ছে। একশো চুয়াল্লিশ বছর পর এই ধরনের একটা মহালগন, মহাক্ষণ, এবং সেই মহালগন মহাক্ষণে তিন নদীর যে মোহনা, গঙ্গা যমুনা সরস্বতী, সেই তিন নদীর মোহনায় পুণ্য স্নান, শাহী স্নানের জন্য কোটি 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 ভক্ত, শুধু আমাদের দেশ দেশের তো বিভিন্ন প্রান্ত থেকে বটেই, বিশ্বের প্রায় সমস্ত দেশ থেকে অসংখ্য অগণিত ভক্ত তারা আসছেন, কোটি কোটি মানুষ। এবং সেখানে এরকম একটা বিপর্যয় ঘটে যাওয়া সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, অস্বাভাবিক যে সেটা আমরা বলবো না, কিন্তু নিশ্চিতভাবে দুর্ভাগ্যজনক এবং ত্রুটি তো আছেই, সে নিয়ে তো কথা বলতেই হবে, নিশ্চয়ই বলতে হবে। কিন্তু একশো চুয়াল্লিশ বছর পর এই ধরনের একটা মহা মেলা, মহা সাড়ম্বরে অনুষ্ঠিত হচ্ছে একটা মেলা, সেখানে এই ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেল, এটা অস্বাভাবিক কিছু নয়, বরং আহ দুর্ভাগ্যজনক হলেও ঘটনাটা যে ঘটে গেছে এটা স্বাভাবিকভাবেই এ বিষয়টা নিয়ে প্রশ্ন উঠবে ঠিকই, কিন্তু অস্বাভাবিক কিছু ঘটনা নয়, ঘটতেই পারে। উত্তরপ্রদেশের সরকারকে অনেকেই কাঠগড়ায় তুলছেন, কাঠগড়ায় তোলার যথার্থ কারণও আছে। এত ভিড়, বিশেষ করে মৌনী অমাবস্যার কারণে গতকাল ভিড়টা একদম বাঁধ ভাঙা স্রোতের মতো ছিল কার্যত বলা যায়, এবং সেখানে সেটাকে কোনোভাবে কন্ট্রোল করা সেনাবাহিনী, নিরাপত্তা রক্ষী থেকে শুরু করে উত্তরপ্রদেশ পুলিশ কারো পক্ষেই বোধহয় সেই চূড়ান্ত ভিড়টাকে, চূড়ান্ত মবটাকে, জনতাটাকে সামলে ওঠা সম্ভব হয়নি, যে কারণে এইরকম একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গেছে। আহ যে ব্যারিকেডগুলো তৈরি করা হয়েছিল উত্তরপ্রদেশ প্রশাসনের তরফ থেকে, সেই ব্যারিকেডগুলো ভেঙেছে এবং যেটা জানা যাচ্ছে যে ওই ব্যারিকেডগুলোর পাশে পাশেই, ওই রাস্তাটার পাশেই যে ব্যারিকেডগুলো, সেখানে বেশ কিছু লোহার বড় বড় ডাস্টবিন টাইপের রাখা ছিল এবং সেই ডাস্টবিনগুলোকে ভিড়ের চাপে এবং অদৃশ্যমানতার কারণে দৃশ্যমান হয়নি, সেগুলো ছিল না, দেখা যাচ্ছিল না, সেই জন্য সেগুলোতে ধাক্কা খেয়ে অনেকে পড়ে যান এবং তাদের মাথায় থাকা যে লটবহর জিনিসপত্র সেগুলো নিয়েই অনেকে মাটিতে পড়ে যান, ফলে তারা পদপিষ্ট হন, stampede হন। অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ঘটনা, কিন্তু ঘটনাটা ঘটে গেছে। যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত তিরিশ জন মানুষের প্রাণহানি হয়েছে এবং অনেকে আহত। হাসপাতালে, স্থানীয় যে মেলা প্রাঙ্গণেই যে হাসপাতাল, সেখানেই তাদের চিকিৎসা চলছে। অনেককে দূরবর্তী হাসপাতালেও নিয়ে যাওয়া হয়েছে, খবর আমরা পাচ্ছি। এবারে আসি আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি শোক প্রকাশ করেছেন, মৃতদের পরিবারের প্রতি শোক জ্ঞাপন করেছেন, আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। তার পাশাপাশি তিনি যেটা করেছেন বা করে থাকেন সেটা হচ্ছে যে একটা কটাক্ষ ছুড়ে দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে এ রাজ্যে আমরাও একটা বড়সড় মেলাকে সামলাই, একটা কেন অসংখ্য মেলা, তার মধ্যে পশ্চিমবাংলার সবচেয়ে বড় মেলা গঙ্গাসাগর মেলা, এই রকম সাগরের তীরে স্নানের মেলা, সেটাকে আমাদের রাজ্যের সরকার খুব নিখুঁতভাবে সুন্দর করে প্ল্যানিং করে সামাল দেন। অথচ উত্তরপ্রদেশে এই কুম্ভ মেলায় তারা সেটাকে কন্ট্রোল করতে পারলেন না, সেখানে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটলো। একটা কথা ভাববেন যে উত্তরপ্রদেশের বিজেপি সরকার এবং আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার এবং বিজেপির বিরুদ্ধে একটা সরকার, সুতরাং রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের নেত্রী, তিনি এই ঘটনাতেও উত্তরপ্রদেশ সরকারের পাশে থাকতে পারবেন না তার রাজনৈতিক বাধ্যবাধকতার কারণে। সুতরাং তাকে এরকম কিছু একটা কটাক্ষ করে বলতেই হবে। আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা বলছি যে গঙ্গাসাগর মেলা নিঃসন্দেহে একটা খুব খুব বড়, বিরাট বড় মেলা, আহ সেখানেও লক্ষ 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 মানুষের সমাগম ঘটে। কিন্তু ভাবতে হবে যে এবারের কুম্ভ মেলার একটা আলাদা রকম বিশেষত্ব আছে, সেখানে কোটি কোটি মানুষের সমাবেশ ঘটছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে, আমাদের দেশের সমস্ত প্রান্ত থেকে তো বটেই। সেখানে পুণ্যার্থীর সংখ্যা, দর্শনার্থীর সংখ্যা, স্নানার্থীর সংখ্যা কোটিতে গণনা করা হচ্ছে, লক্ষে নয়। কিন্তু আমাদের গঙ্গাসাগর মেলায় এবছরও কিন্তু তার সংখ্যাটা লক্ষেই গণনা করা হয়েছিল, কোটিতে যায়নি। সুতরাং একটা এই এই যে তুলনা করে একটাকে কটাক্ষ করা, এ বিষয়টা খুব একটা পরিচ্ছন্ন নয়, এ বিষয়টা কাঙ্ক্ষিত নয়, পাশে থাকা উচিত ছিল। হ্যাঁ, আপনি সমালোচনা নিশ্চয়ই করতে পারেন, আমরাও বলছি যে উত্তরপ্রদেশ সরকারের, উত্তরপ্রদেশ পুলিশের, সেনাবাহিনীর আরও সচেতন থাকা দরকার ছিল এবং ওইভাবে মবটাকে ওখানে একদম যেতে দেওয়ার ক্ষেত্রে তাদের যে সচেতনতা, সতর্কতার দরকার ছিল, সেটা নেওয়া উচিত ছিল, সেখানে কিছুটা নিশ্চিতভাবে গাফিলতি আছে, ত্রুটি আছে। তবে সেটাকে উদাহরণ হিসেবে গঙ্গাসাগর মেলাকে টেনে দেখানোর মধ্যে বোধহয় কিছুটা চালাকি আছে এবং রাজনৈতিক কিছুটা উদ্দেশ্যও থাকতে পারে। যাই হোক, এখন শেষ মুহূর্তে যেটা খবর সেটা হচ্ছে যে বর্তমান সময়ে দাঁড়িয়ে পরিস্থিতি স্বাভাবিক, অনেকটাই স্বাভাবিক, স্নান চলছে। উত্তরপ্রদেশ সরকারের তরফ থেকে আগেই একটা ব্যবস্থা নেওয়া হয়েছিল যে স্নানের সময় আহ হেলিকপ্টারে করে পুষ্পবৃষ্টি করা হবে, সেই পুষ্পবৃষ্টি করা হচ্ছে, ছবি আপনারা দেখছেন পুষ্পবৃষ্টির, সেটাও চলছে। আহ সাময়িকভাবে একটু অমৃত স্নানে কিছুক্ষণ বা কিছু সময় বিরতির পর আবার সেটাকে আস্তে আস্তে স্বাভাবিক করার চেষ্টা হয়েছে এবং প্রশাসনের তরফ থেকে, সরকারের তরফ থেকে আহ সাধারণ মানুষের বা স্নানার্থী যারা, তাদের আস্থা যোগানোর চেষ্টা চলছে, তাদের অভয় দেওয়ার চেষ্টা চলছে যে আপনারা আস্তে আস্তে স্নান করুন, আমরা বিপত্তি কাটিয়ে উঠছি, বিপর্যয় কাটিয়ে উঠছি। কিন্তু এখনো যথেষ্ট সাবধানতা, সচেতনতা নেবার পরিস্থিতি প্রয়োজন আছে বলে আমরাও মনে করি। যারা প্রাণ হারিয়েছেন এই ভয়ঙ্কর দুর্ঘটনায় তাদের পরিবারের প্রতি আমরাও শোক জ্ঞাপন করছি, যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। আর যারা এই বিষয়টাকে নিয়ে কটাক্ষ করছেন, গঙ্গাসাগর মেলা আমাদের রাজ্যের গর্ব, গোটা দেশের নিরিখে জাতীয় মেলা বলেই আমরাই এটাকে মনে করি। সরকার স্বীকৃতি দেখ বা না দেখ, আমরাও মনে করি যে এটাতেও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ আসেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরাও মনে করি যে গঙ্গাসাগর মেলা অনেক বড় মেলা, কিন্তু কুম্ভ মেলাটাও আমাদের দেশের নিরিখে আমাদেরই মেলা, আমাদের একটা গর্বের মেলা। ওটাকে ওই উত্তরপ্রদেশের বিজেপি সরকারের মেলা বলে দেখিয়ে সেখানে যদি গঙ্গাসাগর মেলাকে সামনে রেখে একটা কটাক্ষ করার চেষ্টা হয়, তাহলে কি বলবো, তার প্রতি আমাদের কিছু বলার নেই। তিনি তার মতো করে বলেছেন, আপনারা বলবেন, আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। আর এখনো যারা ওখানে রয়েছেন বা যারা যাচ্ছেন নতুন করে বাস ভরে, ট্রেনে, গাড়িতে, সবাই যাচ্ছেন যেখানে, আপনারা একটু সচেতন হয়ে যান, একটু সচেতনতা নিয়ে আপনাদের যে পূর্ণ অর্জনের জন্য আপনারা সেখানে গেছেন সে কাজ করুন, ঝুঁকি নেবেন না। প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী প্রত্যেকের সঙ্গে সহযোগিতা করে আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত কর্ম, ধর্মাচরণ সেটা করুন। আপনারা আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্রতিবেদনটি। ধন্যবাদ।